বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। Libas fashion পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে দিল্লি বুটিক্সের কিছু কালেকশন দেখাবো। আমাদের একদম শোরুম থেকেই আমাদের যেগুলো র্যাকের মধ্যে ভাঁজ করা আছে, ভাবলাম যে আপনাদেরকে এখান থেকে আমাদের কয়েকটা কালেকশন দেখে দেখেন। এখানে তো হিউজ প্রোডাক্ট, আসলে একটা ভিডিওর মধ্যে এত কালেকশন দেখা পসিবল না, কেননা এগুলো আপনারা বিরক্ত হবেন। ভাই দেখেন তো একটা করে ড্রেস দেখাই আমি আপনাদেরকে, একটা দেখান। আচ্ছা, আপনার পছন্দের মতনই দেখান। যেমন এই যে দেখেন বুটিক্সের ড্রেস, এখানে কিন্তু অনেক হাজারো আইটেম আপনার এই আমাদের রাখা হয়েছে আপনাদের জন্য, ঈদের জন্য। বেসিক্যালি হচ্ছে ঈদ কালেকশন, এগুলো সবই আমাদের। দেখেন মসলিনের মধ্যে এই প্রোডাক্ট হচ্ছে আপনার, যেটা মসলিন ক্রেপ জর্জেট বলে আর কি, অনেকটা মসলিন টাইপের, খুবই সফট একটা ক্যাটাগরি। আর কাপড়ের ফিনিশিংটা দেখেন, কাজের ফিনিশিংটা দেখেন ভাই, এত সফট একটা প্রিমিয়াম কোয়ালিটি পাবেন। মাল্টি কালার সুতো দিয়ে এমব্রয়ডারি করা, প্লাস সিকোয়েন্সের কাজ থাকবে, প্লাস হচ্ছে দেখেন এটা ডায়মন্ড কাট যে স্টোনটা, ঠিক আছে, সোরসকি হবে এইটা, আর এইটা হচ্ছে স্টোন, রিয়াল স্টোনের কাজ করা। এটা অল ওভার কাজটা তো থাকবেই, সুতার কাজের উপর হচ্ছে সিকোয়েন্স দেওয়া। আর নিচে প্যানেলটা দেখেন কাটওয়ার্ক করা আছে, নিচে প্যানেলটা দেখেন, লাইক পাকিস্তানি টাইপের আপনার। এটা এটা কিন্তু ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের ড্রেস, ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের ড্রেস। আর আমি প্রত্যেকটা ড্রেসের ডিজাইনের সাথে সাথে আমি আপনাদেরকে প্রাইসটা বলে দিচ্ছি। হ্যাঁ দেখেন, এইটা হচ্ছে ওনাটা একটু দেখান তো ভাইয়া। আর এটা কিন্তু হাতাটা এক কালার হবে, হাতা এক কালার হবে, হাতে কোনো কাজ হবে না। আর ওনাটা দেখেন কাজ করা হবে ওনাটা। আর যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি কিন্তু আজকে আপনাদেরকে হিউজ পরিমাণ কালেকশন দেখাবো, দেখেন অনেক কালেকশন দেখাবো, যতটুকু পারবো সম্ভব আমাদের আসলে এই একটা ভিডিওর মধ্যে দেখানোর চেষ্টা করবো। এটা হচ্ছে ওনাটা হবে, ঠিক আছে। আর এই ড্রেসটার প্রাইস রাখতেছি আমরা, দেখেন এটা সালোয়ারটা দেখেন তো ভাইয়া, এটা প্রাইসটা রাখতেন দেখেন, এটা নয় হাজার পাঁচশো। বাট যারা অনলাইন থেকে অর্ডার করবেন তাদের জন্য মাত্র পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা আপনারা এই ড্রেসটা নিতে পারবেন Libas fashion থেকে। এটা সালোয়ার প্লাস ইনার কাপড় ভাইয়া। ওকে, আরেকটা কালেকশন দেখেন, এবার কোনটা দেখাবেন? দিল্লি বুটিক্সের এখানে দেখেন হিউজ প্রোডাক্ট, আপনার এখানে আসলে কালেকশনের অভাব নাই। আচ্ছা এই প্রোডাক্টটা দেখেন একটু, এইটা হচ্ছে আপনার। আর যারা আমাদের শোরুমে সরাসরি দেখে শুনে আপনারা নিতে চান, শোরুমে এসে আপনারা চলে আসবেন। ঢাকার মধ্যে যারা আছেন, আমাদের কাছাকাছি মোহাম্মদপুরের কাছে কাছাকাছি বা হচ্ছে ঢাকার মধ্যে যারা আছেন তারা অবশ্যই আপনারা চলে আসতে পারেন ইজিলি আপনার, ঠিক আছে। ঢাকা মোহাম্মদপুর জাপান সিটি গার্ডেনের পাশেই টোকিও স্কয়ার মার্কেট, দ্বিতীয় তলায় Libas fashion, দুইশো ষোলো শত নম্বর দোকান। এই দেখেন এইটা হচ্ছে, এগুলো কিন্তু অথেন্টিক প্রোডাক্ট, এগুলো কোনো মাস্টার কপি বা রেপ্লিকা না। এটা হচ্ছে গলার ডিজাইনটা, হ্যাঁ দেখেন এটা গলার ডিজাইনটা অল ওভার সুতার কাজ করে। যারা একটু সোবার কালেকশন চান, আপনারা সোবার ডিজাইন চাচ্ছেন আপনি ঈদের মধ্যে যারা একটু পরবেন। আর এটা হচ্ছে আপনার হাতাটা হবে। ওকে, ওনারা দেখেন তো ভাই একটু, যার যে কালারটা পছন্দ আপনারা দ্রুত অর্ডার করে ফেলুন। এটা হচ্ছে ওনাটা হবে, খুবই সফট একটা লাইক পিওর শিফন টাইপের যে জর্জেটটা হয়, সেম একই ক্যাটাগরি জর্জেটের মধ্যে দেখেন এটা, এটা মসলিন শিফন বলে অনেকে। এটা হচ্ছে ওনার চারপাশে কাজ করা থাকবে, এক একবার সুতার কাজ করা। এটা হচ্ছে আপনার সালোয়ার প্লাস ইনার কাপড় দেওয়া আছে, মাত্র চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা এই ড্রেসটা আপনি নিতে পারবেন Libas fashion থেকে। আচ্ছা আরেকটা কোনটা দেবেন? এই লালটা দেখা দেবেন ভাইয়া, এই লালটা একটু দেখেন, লালটা লালটা হ্যাঁ। এইখানে কিন্তু ড্রেসে দেখেন, আর আপনাদের যদি কোনটা পছন্দ হয় আপনারা এখান থেকে দেখে শুনে আপনারা নিতে পারবেন দোকানে এসে। আর এখান থেকে যার যেটা পছন্দ আপনারা দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ ইমোতে আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারেন। দেখেন এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে, এটা হচ্ছে গলার কাজটা, এটা হচ্ছে গলার ডিজাইনটা হবে, অল ওভার কাজ করতে হবেই। ওনারা একটু দেখেন ভাইয়া, এটা কিন্তু মিষ্টি রেড আর কি, টমেটো রেড যেটা আর কি বলে। ওনাটা শিফনের মধ্যে, একদম পিওর অরিজিনাল শিফনের মধ্যে আপনার কাজ করা দেখেন। ও এত সফট একটা ওড়না দেখেন, চমৎকার একটা কালেকশন। এই ড্রেসটা তো অনেক সুন্দর আসলেই। দেখেন এটা হচ্ছে প্রত্যেকটা ড্রেসের এক একটা এক এক ক্যাটাগরি সুন্দর। দেখেন এটা হচ্ছে সালোয়ারটা হবে শুধু আপনার, ঠিক আছে। আর এই ড্রেসটার প্রাইস, এটা প্রাইসটা কত ভাইয়া?
প্রাইস হলো।
এইটা এই প্রাইস একটু আমাদের কাস্টমারকে বলে দিয়ে দেন। এটা হচ্ছে দশ হাজার পাঁচশো, বাট এটা যারা অনলাইন থেকে অর্ডার করবেন তাদের জন্য মাত্র ছয় হাজার পাঁচশো পঞ্চাশ টাকা রাখবো আমরা। এটা মাত্র ছয় হাজার পাঁচশো। আজ আজকে কিন্তু ধামাকা অফার দিয়ে দেবো, ঠিক আছে। এই দুই হাজার পঁচিশ সালে ঈদ উপলক্ষে সারা বাংলাদেশের চ্যালেঞ্জ করা প্রাইসে আজকে আপনাদেরকে এই ড্রেসগুলো দিয়ে দেবো। এই যে দেখেন ভাই, অস্থির একটা ড্রেস দেখেন, দিল্লি বুটিক্সের ড্রেস, অল ওভার স্টোনে কাজ করা। আর এই ড্রেসটা পরলে দেখেন মাল্টি কালার সুতা দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই ড্রেসটা পরলে আমার মনে হচ্ছে আপনাদের কোনো অর্নামেন্টস পরতে হবে না। চমৎকার একটা কালেকশন, ল্যাভেন্ডার টাইপের কালার দেখেন। এটা হচ্ছে কিন্তু দেখেন ডাবল লেয়ারে আর কি কাজ করা, একেবারে ইউনিক একটা ডিজাইন, ইউনিক একটা ডিজাইন। এই দেখেন অল ওভার তো কাজ থাকবেই। এটা হাতাটা একটু দেখেন, ব্যাক সাইডেও কাজ করা। এই দেখেন এই একটা ড্রেস আবার ব্যাক সাইডে কাজ করা আছে, ঠিক আছে। এটা হচ্ছে ব্যাক সাইডে কাজ করা হবে। এটা হাতাটা একটু দেখান তো ভাই, এটা হচ্ছে হাতাটা হবে, এটা হাতার ডিজাইনটা হবে। আর এটা হচ্ছে ওড়নাটা হবে, এটা হচ্ছে ওড়নাটা হবে। অসম্ভব সুন্দর দেখেন, বিশাল বড় ওড়না, পাঁচ হাতে ওড়না। ওড়নার চারপাশে কিন্তু কাজটা দেখেন প্রিমিয়াম কোয়ালিটি, একদম পিটানো কাজ পাবেন আপনারা, ঠিক আছে। দিল্লি বুটিক্সের ড্রেস, ঈদের কালেকশন এগুলো, ঠিক আছে। আমি আপনাদের আজকে মিক্স আইটেম দেখাবো। আর এই ড্রেসটা যারা অর্ডার করেন মাত্র ছয় হাজার পাঁচশো পঞ্চাশ টাকা নিতে পারবেন। এটা হচ্ছে সালোয়ার প্লাস সেমিজের কাপড়টা, মাত্র ছয় হাজার পাঁচশো পঞ্চাশ টাকা আপনার এই ড্রেসটা নিতে পারবেন Libas fashion থেকে। আচ্ছা ভাই অলরেডি আরেকটা ড্রেস খুলে ফেলছে, দেখেন। এটা হচ্ছে অর্গানজার মধ্যে, যারা একটু অর্গানজার মধ্যে ড্রেস খুঁজতেছেন একটু রিজনেবল প্রাইসের মধ্যে, দেখেন গর্জিয়াস। আজকে এই ড্রেসটা আপনাদেরকে দেখেন কি একটা অফারে দেবো। অল ওভার কাজ করা, সিকোয়েন্সের কাজ কাজ প্লাস হচ্ছে স্টোনের কাজ থাকবে, পার্লে কাজ করা হবে দেখেন। আর নিচে প্যানেলটা দেখেন অসম্ভব সুন্দর। দেখেন প্রত্যেকটা ড্রেস এক একটা থেকে এক একটা চোখ ফেরাতে পারবেন না, এত সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য। ওনারা একটু দেখান তো ভাইয়া, যার যে কালারটা পছন্দ আপনারা দ্রুত অর্ডার করে ফেলুন। আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, সেখান থেকে চাইলে আপনারা সরাসরি অর্ডারটা কনফার্ম করতে পারেন। এটা হচ্ছে আপনার ওনাটা হবে, এটা হচ্ছে লাগে আপনার সালোয়ার প্লাস ইনার কাপড় দেওয়া আছে, ঠিক আছে। অল ওভার কাজ করা, অল ওভার কাজ করা দেখেন, এটা হচ্ছে ওনাটা হবে। আর এই ড্রেসটার প্রাইস আপনাদের জন্য রাখতেছি মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা, মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা আপনারা এরকম একটা গর্জিয়াস কালেকশন পেয়ে যাচ্ছেন Libas fashion এ, পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। ওকে ভাই, আরেকটা কি কালেকশন দেখাবেন দেখেন তো দেখি। এখানে কিন্তু অনেক কালেকশন দেখেন, সবগুলো কিন্তু আমাদের পক্ষে দেখানো পসিবল না। আমাদের চ্যানেলে অনেক ড্রেস দেওয়া আছে, আপনারা সেখানে দেখতে পারেন। এই যে এই যে এইটা হচ্ছে দেখেন, ওয়াও, কারচুপি কাজ করা এই ড্রেসটা কিন্তু সুন্দর। এটা দেখেন, বলেন ভিডিও করতেছি আমি। এটা হচ্ছে লেগা লেমন কালার মধ্যে হবে, নিচে প্যানেলটা এটা লেমন কালার মধ্যে হবে, লেমন কালার মধ্যে অল ওভার কাজ করা। এটা হচ্ছে গলার ডিজাইনটা, এটা গলার ডিজাইনটা মিরর ওয়ার্কে কাজ করা দেখেন।
এই দেখেন, এই দেখেন, অসম্ভব সুন্দর চমৎকার একটা ডিজাইন, ঠিক আছে? খুবই লাক্সারি একটা আইটেম। এটা কি বলে এত সুন্দর। আর এটা হাতে কিন্তু এক্সট্রা দেওয়া আছে, হাতে কাপড় কিন্তু এক্সট্রা দেওয়া আছে, হাতে কাজ হবে সিকোয়েন্সের কাজটা। আর ওনারা দেখেন শিফনের মধ্যে হবে। এটা কিন্তু কালার ডিজাইন আছে না ভাইয়া? এই আস্তে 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 আস্তে, শিফনের ড্রেস তো। এই দেখেন, এটা হচ্ছে ওনাটা হবে, এটা হচ্ছে ওনাটা হবে। দেখেন ওনাটা কিন্তু চারপাশে খুব সুন্দর করে যে এরকম একটা কাজ পেয়ে যাবেন আপনারা। এই দেখেন এরকম একটা, এটা কিন্তু সম্পূর্ণ হাতের কাজ, এটা মেশিনের কাজ না, এগুলো যা দেখতেছে সম্পূর্ণ হাতের কাজ করা। আর এটা কিন্তু লাক্সারি দিল্লি বুটিক্সের ড্রেস, একদম পিওর অরিজিনাল দিল্লি বুটিক্সের ড্রেস আপনি এটা। আর এটা হচ্ছে চিননের মধ্যে হবে আপনার, চিনন পিওরের মধ্যে হবে। আর এই ড্রেসটার প্রাইস রাখছি আমরা মাত্র ছয় হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন Libas fashion থেকে। এগুলো কিন্তু অরিজিনাল প্রোডাক্ট, এগুলো অথেন্টিক প্রোডাক্ট একদম, এগুলো রেপ্লিকা বা মাস্টার করবেন। আর যারা আমাদের চ্যানেল থেকে অবশ্যই কেনাকাটা করছেন তারা জানেন যে আমাদের এখানে কিন্তু কোনো রেপ্লিকা প্রোডাক্ট সেল করা হয় না। দেখেন অল ওভার কাজ করা, এটা আরেকটা জামা অল ওভার কাজ, এটা লেমন কালার, লাইট লেমন, ঠিক আছে? কাপড়টা কিন্তু একটু different category, muslin but crepe muslin যেটা আর কি, একটু ডিফারেন্ট টাইপের কাপড়, খুবই কোয়ালিটি সম্পন্ন, একেবারে আনকমন একটা ডিজাইন। এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে, এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে। হ্যাঁ দেখেন স্টোনের কাজ করা থাকবে, ঠিক আছে? আর হচ্ছে লেগা এটা প্রাইসটা দেখেন ন হাজার আটশো, বাট যারা অনলাইন থেকে অর্ডার করবেন মাত্র তাদের জন্য পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন Libas fashion থেকে। দেখেন মাত্র পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা, ভাই জাস্ট মাথা নষ্ট করা। দেখেন এটা পিওর শিফনের মধ্যে লাক্সারি একটা আইটেম। এটা হচ্ছে সালোয়ার প্লাস সেমিজের কাপড় একসাথে দেওয়া আছে, একসাথে দেওয়া আছে। এটা হচ্ছে লেগে আপনার এটা দেওয়া আছে। দেখেন এটা হচ্ছে ওনাটা হবে। যার যে কালারটা পছন্দ আপনারা দ্রুত অর্ডার করতে পারেন। আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার পেয়ে যাবেন, সেখান থেকে চাইলে আপনারা সরাসরি অর্ডারটা কনফার্ম করতে পারেন। আর যারা আমাদের শোরুমে এসে দেখে শুনে পারচেস করতে চান চলে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Mohammadpur Japan city garden Tokyo square মার্কেটের দ্বিতীয় তলায় Libas fashion দুইশো ষোলো নম্বর দোকান। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।